কৃষিপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বরাবরের মতো আজও আপনাদের মাঝে হাজির হয়েছি আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজ চলে আসলাম গাজীপুরের সালনাতে। সালনা সকালবেলা, বিশেষ করে শুক্রবারের দিন, প্রতিদিন যদিও হয় না, শুধু সপ্তাহে একদিন শুক্রবার এই হাটটি বসে। এখানে পাওয়া যায় হাঁস মুরগি, কবুতর, কোয়েল পাখি, অন্যান্য অনেক ধরনের পাখি। দর্শক, এখানে রাজহাঁস, চীনা হাঁস, দেশি হাঁস, খাকি ক্যাম্পেন, তারপর দেশি যে মোরগ মুরগি আছে এগুলা, তারপরে বিভিন্ন মুরগির বাচ্চা, কবুতর, অন্যান্য অনেক ধরনের পাখি কিন্তু এখানে ওটা খরগোশ থেকে শুরু করে সবটাই কিন্তু এখানে পাওয়া যায়, তিতিরও পাওয়া যায়। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বসে, শুধু শুক্রবার, সকাল 7টা থেকে 12টা পর্যন্ত চলে। আপনারাও যদি প্রয়োজন হয় চলে আসতে পারেন। সালনা বাসস্ট্যান্ডে এই হাটটি বসে। এখানে ঘুঘু পাখি, অন্যান্য কোয়েল পাখি, মুরগির বাচ্চা, যেই ধরনের পাখি আপনারা পুষে থাকেন সেই ধরনের পাখি কিন্তু এখানে পেয়ে যাবেন। যদিও ঢাকার ভিতরে বেশ কয়েকটা হাট আছে পশু পাখির, কিন্তু এই দিকে আসলে পশু পাখির ওই ধরনের হাট নাই। এই হাটটি নতুন হয়েছে, তো এই হাটটি আজকে 4 থেকে 5 মাস যাবৎ শুরু হয়েছে, বিশেষ করে পাখির দিক থেকে। আগে হাঁস মুরগি পাওয়া যেত, কিন্তু এখন পাখিও পাওয়া যায়। তো আসলে এখানে দেখে আপনি হাঁস, দেশি মোরগ, মুরগি, আসলে দেশির যে একটা চাহিদা এই জায়গাটাতে কিন্তু আছে এবং আপনারা আসলেও দেখতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণ দেশি মোরগ মুরগি কিন্তু ওঠে। এই যে চায়না হাঁস, যে চীনা হাঁসটা আমরা বলি, এটা রাজহাঁসও আছে, খাকি ক্যাম্বেন হাঁসগুলাও, হাঁসা হাসি, আপনার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। আর দামও মোটামুটি নাগালের ভিতরেই। তো এই যে এরকমভাবে সারি সারিভাবে কৃষক তার নিজেদের হাঁস মুরগি কিন্তু এখানে নিয়ে আসে। দেখা গেছে কেউ 5টা 10টা এরকম বাড়িতে লালন পালন করে, সেইগুলো কিন্তু এখানে এনে বিক্রি করে। এখানে মোটামুটি আসলে পিওর জিনিসটা পেয়ে যাবেন। এখানে হাঁসের বাচ্চাও কিন্তু পাওয়া যায়। এখানে সব ধরনের হাঁস, চায়না হাঁস, রাজহাঁস এবং দেশি খাকি ক্যাম্পেন, এগুলো হাঁসের বাচ্চাও কিন্তু এই জায়গাতে পাওয়া যায়। আপনারা চাইলে এই ধরনের বাচ্চাও এখান থেকে সংগ্রহ করতে পারেন। এটা সালনা বাস স্ট্যান্ড থেকে হাতের বাম পাশে, রাস্তার পাশেই, মেইন রোডের পাশেই, কিন্তু ঢাকা ময়মনসিংহ রোডের পাশেই কিন্তু এটা বসে। এই দেখেন এটা দেশি মুরগি, একেবারে অরিজিনাল দেশি, এটা দরদাম চলতেছে। তো আসলে এই হাটটি অনেকেই জানে না যে আসলে এখানে একটা হাট বসে, সপ্তাহে একদিন শুক্রবার হাটটি বসে, এটা অনেকেই জানে না। তাই আপনাদের মাঝে আজকে এই হাটটি সম্বন্ধে অবহিত করলাম। যাদের প্রয়োজন এই ধরনের হাঁস মুরগি, তার পাখি প্রয়োজন, অনেক ধরনের পাখি কিন্তু এখানে উঠে। আপনারা যে ধরনের প্রয়োজন সেই ধরনের কিন্তু এখান থেকে নিতে পারবেন, চাহিদা মোতাবেক নিতে পারবেন। তো দর্শক, আপনারা আসবেন এই হাটটিতে, দেখবেন, আপনার চাহিদার মতো ক্রয় করে নিয়ে চলে যাবেন। তো দর্শক, আজ অক্টোবর মাসের ৮ তারিখ, আজকে শুক্রবার এই হাটটি বসছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব।